কালকে ত্রিপলার ভাইয়ের একটা video দেখলাম, 0 কিল 0 ড্যামেজই booyah করার চেষ্টা করছে, কিন্তু ত্রিপলার ভাই 0 কিলই booyah করেছে, তবে 0 ড্যামেজই booyah করতে পারেনি। আর আমি আজকে চলে আসলাম এই ম্যাচটা চ্যালেঞ্জটা দেখার জন্য যে আসলেই পারি কিনা 0 কিল 0 ড্যামেজই booyah করার জন্য। আমি কিন্তু এখন অবধি 0 কিল 0 ড্যামেজই আছি। আর আমি স্নাইপার নিয়ে ঘুরে বেড়াচ্ছি, শেষ বেলায় যদি পারি তা এনিমিটার একটু অর্ধেক পেছন দিক থেকে হেডে পাতায় রেখে দেবো, কিন্তু এনিমিটারে মারবো না। এই জন্য যে মূলত স্নাইপারটা নিয়ে সাথে করে ঘুরে বেড়াচ্ছি। আর তার সাথে MP40টা রেখেছি, শেষ বেলায় যে এনিমিদের ভয় দেখাতে হয়, অনেক সময় দেখা যাচ্ছে এনিমি আমার পরে পাগলা রাশ করে দিলে একটু অর্ধেক ভয় তো দেখাতে হবে। তা আমি এখন আপাতত এই জায়গাটায় চলে আসলাম। এখান থেকে আগে আমি Super med kit collect করব, কারণ আমার দ্বারা Super med kit নেই। যেখানে আসার সাথে সাথে একটা Monster car পেয়ে গেলাম। ভাই সাহেব, আমাদের একটা Monster car ছিল না, এখানে আসার সাথে সাথে একটা Monster car আবার ইনজেকশনও পেয়েছি। আর কি লাগে, ভরপুর লুট পেয়ে গেলাম এখান থেকে আমি। কিন্তু সমস্যা হয়ে গেছে, আমার দ্বারা কিন্তু এখন টোকেন নেই। এই জন্য এখন তাড়াতাড়ি করে জোনের বাইরে যে আগে আমার একটা টোকেন কালেক্ট করতে হবে। তার কারণ হচ্ছে আমার Super med কিট বার করতে গেলে শেষ বেলায় যে আমার টোকেনের দরকার আছে। আমার কাছে যে মিনি বেন্ডিংটা আছে, ওই বেন্ডিংতে যখন আমি Super med কিট বার করবো তখন আমার 400 টোকেন লাগবে দুটো Super med কিট বের করতে গেলে। তা আমি টোকেনের জোগাড় তো করে ফেললাম, এখন তাড়াতাড়ি করে আমার সেফ জোনে ঢুকতে হবে। সেফ জোনে ঢুকে দেখতে হবে যে এনিমিগুলো কোন কোন পাশে আছে, কারণ শেষে আর খুব বেশি এনিমি নেই, আমি দিয়া 6টা প্লেয়ার আছে। এই জন্য যে মূলত এখন আমি প্লেয়ারগুলো দেখার চেষ্টা করবো যে কোন সাইডে কয়টা প্লেয়ার আছে। আর আমার একটা জিনিস মাথায় রাখতে হবে, যাতে আমি ভুল করেও কোনো এনিমির হালকা পাতলার জন্য ড্যামেজ না দিয়ে দিই, একের ড্যামেজও যাতে না দিয়ে দিই। যদি একটুখানি ড্যামেজ দিয়ে দিই তাহলে কিন্তু আমার 0 কিল 0 ড্যামেজের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না। এক কথায় ত্রিপলার ভাই যে চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করেছে ওই চ্যালেঞ্জটা আমার কমপ্লিট করা হচ্ছে না। তাই এই জন্যই যে মূলত আমি কোনো রকমে 0 কিল 0 ড্যামেজই থাকার চেষ্টা করব। আর এই আমার ওপরে একটা প্লেয়ার আছে, প্লেয়ারটা ভাবছে দেখতে পাইনি, কিন্তু প্লেয়ারটা আমি দেখে ফেলেছি, এখানে থাকা যাবে না। এই যে আবার আমার গাড়িতে এখানে ফায়ার দিচ্ছে, তা আমি ওখান থেকে সরে গেছি, কোনো ব্যাপার না। এ দেখো সামনের এই ঘরেও একটা প্লেয়ার আছে। পাইসাব শেষে আর মাত্র 4টা প্লেয়ার আছে আমি দিয়ে, এখনই তো খেলা শুরু আমার। তা আমি জোনের বাইরে দিয়ে ঘুরলাম, বলা যায় না ওখানে গাড়ি আটকাই গেলে দেখা যাচ্ছে এনিমি আমার পরে অত্যাচার শুরু করে দিলে। আর আমি এই পাথরটায় কিছু সময় হোল্ড করবো, কারণ এই পাথরের এখানে জোন নেই অবশ্য, কিন্তু এই জায়গাটায় কোনো প্লেয়ার নেই। এই জন্যই মূলত আমি এই জায়গাটায় কিছু সময় ওয়েট করার চেষ্টা করব। আর দেখছি চারি সাইডে যে কোনো প্লেয়ার আমার দিকে এগোচ্ছে কিনা। যদি দেখি যে কোনো প্লেয়ার এগোচ্ছে তা গাড়ি নিয়ে দৌড় মারবো। তা গাড়িটা আবার জোনে পড়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করে সেফ জোনের দিকে দৌড় মারবো। এখন কোনো রিস্ক নেওয়া যাবে না, একটুখানির জন্য রিস্ক নিলেই সমস্যা হয় যে সামনের পর প্লেয়ার রয়েছে, এদিকে আর যাওয়া যাবে না, আগে ঘুরে যাই। আবার ওপরের দিকেও প্লেয়ার, বাইসাব দুই সাইডেই প্লেয়ার। তা আমি এখন সেফ জোনের দিকে এগোবো, এছাড়া কোনো লাইন নেই। তো সেফ জোনের দিকে যে এগোবো, সামনের পরে পাথরের এখানেও এনিমি আছে। তো এখন আমি এই জায়গাতে হালকা পাতলা করে দেখবো সেফ জোনটা হোক, তারপর তাই বোঝা যাবে। এই দেখো প্লেয়ারটা, তা একটু হেডে পাতায় রাখি, মারবো না, এমনি হেডে পাতাবো। এই যে হেডে পাতাইছে, আর ওই সময় আর একটা প্লেয়ার ওর মেরে দিচ্ছে। তা ভালোই হয়েছে একদিক থেকে, কারণ আমি প্লেয়ারটা তো মারতাম না। শেষে আর দুটো প্লেয়ার আছে আমি বাদে। তা আমার ধারে মনস্টার কার্ডও আছে, মনস্টার কার্ডটা দেখুন, মনস্টারটা আমার অর্ডার করতে হবে। চিন্তা করছি এখন নামাবো না একটু পরে নামাবো।
তা মনস্টারটা একটু পরে নামালেও হয়, কারণ আমার গাড়ির অবস্থা এখন অবধি ভালো আছে। আর এই মনস্টার ট্রাকটা যতটা পারি ততটা লেটে নামানোর চেষ্টা করবো, কারণ শেষ বেলায় যে এনিমি এমনি আমার গাড়ি ফুটানোর চেষ্টা করবে। দেখো আবার আমার ড্যামেজ দেয় ভাই সাব। তো এই লুট বক্সটা একটু লুট করছি। ও ভাই এখানে আরও দুটো মনস্টার পেয়ে গেছি ভাই সাব, তিনটে মনস্টার হয়ে গেছে। এখন আর দেখে কি আগে আমার মনস্টার নামাতে হবে, কোনো রিস্ক নিয়ে লাভ নেই। এখন শুধু মনস্টারের খেলা হবে শেষ বেলায় আমার। একদিক থেকে ভালোই হয়েছে। আর আমি কিন্তু এবারে সে 9টা সুপার মেডকিট নর্মালি এক জায়গায় করতে পারবো, আর তার সাথে যদি কোনো এনিমির লুট বক্সেতে সুপার মেডকিট এক জায়গায় করতে পারি তাহলে তো ভরপুর সুপার মেডকিট হয়ে গেল। তো এই জন্যই মূলত আমি চেষ্টা করবো জোনের বাইরেতে শেষ বেলায় একটুখানি আগে জোনের বাইরে যে জোন পুজো booyah করার। তাই শেষে আর একটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটার কিন্তু মেরে দিয়েছে। তা আমিও জোনের সাথে সাথে এগোচ্ছি শেষ বেলায় যে, কারণ কোনো রকমে আমি রিস্ক নিতে চাচ্ছি না। আর প্লেয়ারটা দেখো আমার সামনেই আছে, ও ঘরের দিকে চলে গেছে, ভালো হয়েছে একদিক থেকে। তা আমি এই নিচের এই পাথরের সাইডে একটুখানি হোল্ড করার চেষ্টা করবো, যাতে ওই পাশে সেফ জোনটা চলে যায়, তখন আমি ওইদিকে এগোবো। আর প্লেয়ারটার আমি বিন্দুমাত্র ফায়ার দিতে চাচ্ছি না, আর ওর পর তো ভুল করেও একেরও ড্যামেজ দেবো না আমি, কারণ আমি ত্রিপলার ভাই চ্যালেঞ্জটা দেখেছি, ত্রিপলার ভাই ড্যামেজের কারণে চ্যালেঞ্জটা একটুখানি ভজগট মেরে গেছে। আর আমি ওই চ্যালেঞ্জটাই করছি 0 কিল 0 ড্যামেজই booyah করার। দেখা যাক আমি পারি কিনা, নাকি আমারও এরম ভজগট হয়ে যায়। আর আমি যতটা সময় পারবো ততটা সময় হোল্ড করে খেলার চেষ্টা করবো, কোনো রকমে এনিমির পরে ফায়ার দেবো না, এনিমি আমার পরে ফায়ার দিলে দেখ, ফায়ার দেবো না জিনিসটা বলা ভুল, আমি ফায়ার দেবো, দেখি যদি এনিমি রাশ করছে তাহলে আমি কোনো জায়গায় ফায়ার দেবো, কিন্তু এনিমির গার দিকে ফায়ার দেবো না। আবার গ্রেনেডও ছুড়ে ওর ভয় দেখানোর চেষ্টা করবো, কিন্তু ওর গার দিকে ছড়বো না, বলা যায় না, যদিও ড্যামেজ খেয়ে যায় তাহলে আমার এই 0 কিল 0 ড্যামেজের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না, এই জন্যই মূলত। তাই দেখো প্লেয়ারটা এখানে আমার গাড়ি ফুটাইতেছে, আমার কাছে তো এখনও দুটো গাড়ি আছে, আমার কাছে কোনো প্যারা নেই। আর প্লেয়ারটা ওই সামনের পরে গাছের গোড়ায় এসে, তো এখান থেকে আমি অলরেডি সুপার মেড কিট গুছাই ফেলেছি, 6টা হয়ে গেছে, 6টায় ফেলাই দিলাম। এখান থেকে এখন আমি আরও 3টে নিয়ে নিলাম, তো এবার এসে 9টা সুপার মেড কিট হয়ে গেছে আমার কাছে। তো এখানে আমি সব নর্মাল মেডকিটগুলো ফেলাই দিলাম ওখানে। আর আমি এখন মনস্টার ট্রাক আরও একটা অর্ডার করে দিচ্ছি, কোনো রিস্ক নেওয়া যাবে না। প্লেয়ারটা নিজের ওই লঞ্চারে নিজেই ড্যামেজ খেয়ে গেছে, এখনও একটু হিল করতে ব্যস্ত আছে, আমার জন্য সুবিধা হয়ে গেছে। এই যে আমার মনস্টারও চলে এসেছে, কিন্তু আমি মনস্টারে উঠবো না, কারণ এই মনস্টারটা আমি এনিমির কাছে দিছি, এনিমি যাতে এই মনস্টারটা ফুটাতে পারে। আর আমার দ্বারা শেষ বেলায় যে আরও একটা মনস্টার আছে, ওই মনস্টারটা আমার কাজে আসবে। দেখো প্লেয়ারটা আমার পরে অত্যাচার করার চেষ্টা করছে, কিন্তু আমার গাড়িতে অত্যাচার করছে, এক কথায় গাড়িটা ফুটানোর পরিকল্পনা আছে। তা আমার দ্বারে যা ফিলাস মিলাস যা আছে গ্রেনেড ফ্রেনেড সব ফেল দেবো এখন, একটাও রাখবো না। আর এনিমিটার আমি ভয় দেখানোর চেষ্টা করছি যে এনিমিটা যাতে আমার কাছে কোনো রকমে না আসে। তো এই জায়গাটায় ভুল করে আমার ল্যান্ডমাইনটাও পেতে দিই। এখন আমি আমার মেডকিটের ধারে যেতে পারছি না, আর এনিমিটাও দেখি এই সময় গ্রেনেড ছড়ছে। তো এখন আমার তাড়াতাড়ি করে জায়গায় ল্যান্ডমাইনটা ফুটাতে হবে, ফুটায়ও দিছি।
তো প্লেয়ারটা কই? প্লেয়ারটা এখন অব্দি গোলালে আছে। তা আমাদের এখন অব্দি গোলাল গলানো জিনিসগুলো আছে, এইগুলো দূরই ছুটছি, কারণ আছে এর ড্যামেজও কিন্তু 10 করে ড্যামেজ দেয়। তো এখান থেকে আমি সুপার ইনহেলারটা কিনে নিলাম, আর এখন আমি সামনের দিকে এগোবো। মনস্টার ট্রাকটা অর্ডার করে দিলাম যাতে মনস্টার ট্রাকটা চলে আসে, আমি মনস্টার নিয়ে পালাতে পারি। আর এইগুলো জোনে বাইরে ফেললাম, বলা যায় না। এই দেখো এনিমিটা রাশ করে দিচ্ছে, আমি বুঝতে পারলাম, এই জন্যই তো জোনে বাইরে ফেলেছি। এই আবার আমার ধাক্কা মেরে দিচ্ছে, এখন তাড়াতাড়ি করে পালাও। আর আমার ধারে দেখছি সাইডে মেডিকেট উঠে গেছে। তা আগে ভেস্টটা রিপেয়ার করবো না আগে মেডিগুলো ফেলাই দিলাম এখানে আমি। এবারটা ভেস্টগুলো রিপেয়ার করে নিতে হবে, কোনো রিস্ক নিয়ে লাভ নেই। আর এনিমিটা কিন্তু একদম এই জায়গাটায় পুরো দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছে, বুঝলে, ওই পাথরের ওই জায়গাটায় রয়েছে প্লেয়ারটা। তো প্লেয়ারটা চিন্তায় পড়ে গেছে যে আমি ওর গাড়িতে ধাক্কা দেবো। দেখো আমার গাড়িতে আগুন ধরাই দিয়েছে, ভাই সাহেব আমার কোটি টাকার গাড়িতে আগুন ধরাই দিয়েছে। কই ও গাছের গোড়ায় চলে এসেছে বেচারা এখন। তা গাছের গোড়ায় আছে থাক, আমি ওর ভুল করেও ধাক্কা মারবো না, আমি আরেকটুকুন পরে এমনি জোনে বাইরে দৌড় মারবো। আর প্লেয়ারটা এখন খুব চেষ্টা করছে আমার গাড়িটা ফুটানোর, কিন্তু ও তো গাড়ি ফুটোতেই পারবে না আশা করি। তা প্লেয়ারটা গাড়ি ফুটানোর চেষ্টা করছে, করুক। আর আমি এখন জোনে বাইরে দৌড় মারবো। এই যে জোনে বাইরের দিকেও চলে আসলাম। এখন আমি এখান থেকে zone push দিয়ে booyah করার চেষ্টা করবো, দেখা যাক zone push দিয়ে booyah করতে পারি কিনা। আর আমি কিন্তু এখন অবধি 0 কিল 0 ড্যামেজই আছি, এটাও আমি তোমাদের শেষ বেলায় দেখাই দেবো। তা আমি এখন এখান থেকে zone push দিয়ে booyah করার চেষ্টা করছি। আর আমার কাছে 6টা Super med কিট আছে, আর জোন কিন্তু এখন অবধি ভালোই বড়। আমি কি zone push দিয়ে booyah করতে পারবো? আমার কাছে একটু সন্দেহ লাগছে, তারপরেও চেষ্টা করবো zone push দিয়ে booyah করার। এই দেখো এখন অবধি গ্রেনেড ছুঁড়ে অত্যাচার করার চেষ্টা করছে প্লেয়ারটা। তা আমার কাছে এখন আর 3টেই Super med কিট আছে, এই যে এখন আর দুটো আছে। এই যে জোনটাও পুরোপুরি শেষ। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটোখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে। আর এই জায়গাটায় আমার একটা অস্থির একটা booyah হয়ে যায়। তা booyah তো হয়েছে হয়েছে, তার সাথে দেখো এটা কোনো প্রকার স্ক্রিপ্টেড ম্যাচ না, এটা হচ্ছে বিআর ম্যাচ। আমার প্লাস দিয়েছে কত এটাও তোমরা এখানে দেখে নিতে পারো। আর আমি যে 0 কিল 0 ড্যামেজ আছে এটাও তোমাদের এখানে আমি দেখাই দিলাম।